আজ বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়েছি নারকেলের দুধ, আর এখানে সরষে বেটে ছেঁকে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো ভাজতে দিয়েছিলাম, দেখো ভাজা হয়ে গেছে। দশ সেকেন্ডের মতন ভেজে নিলে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চলো তুলে নিই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো তুলে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার ওই পেস্টটা, আদা রসুনের পেস্টটা দিয়ে ভেজে নিতে হবে। দু মিনিট মতো একটু ভেজে নিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে জিরা, নুন, হলুদ, কাশ্মীরি গুঁড়ো দিয়ে একটু মশলাটা কষে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা কষে নেবো যাতে না মশলাটা পুড়ে যায়। এখন মশলাটা কষা হয়ে গেছে, একটু চিনি গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে কষে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে একটু কষে নিতে হবে। কষা হয়ে গেছে। এবার ওই সর্ষে দিয়ে দেবো, সর্ষের জলটা। একটু একটু সর্ষের কাঁচা গন্ধটা চলে গেলে ওই নারকেলের দুধটা দিয়ে দেবো আমি। চলো নারকেলের দুধটা দিয়ে দিই। নারকেলের দুধটা দিয়ে চাপা দিয়ে দেবো। একটু ফুটে আসলে ঢাকা দিয়ে দেবো। চলো এটা ঢাকা দিয়ে রেখে দিই দশ মিনিটের মতন। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। চলো দশ মিনিট পরে এসে ঢাকাটা খুলি আমি। হয়ে গেছে চিংড়ি মাছটা আমার। চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি। এবার নুন ঝাল চেখে দেখি কেমন হয়েছে। হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। এটা আমি গরম ভাতের সাথে সার্ভ করব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।